নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জানাই গুড লাক। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে মানুষের যা যা প্রাথমিক চাহিদা, যেমন অর্থ, ব্যবসা, বাস্তু, এই ত্রিদোষ আপনারা নিবারণ করতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে সেই টেকনিকটা আমি আপনাদের আজকে বলবো। টেকনিকটা কিন্তু পরপর সবগুলো আপনাকে শুনতে হবে এবং সেই মতন করতে হবে, কোনোটা বাদ দিলে হবে না, বা যদি না দেখে টেকনিকটা করতে যান তাহলেও কিন্তু কাজ হবে না। কেন যেখানে বলছি আমি যেরকম কথা সেরকমভাবেই টেকনিকটা করবেন। তার জন্য ভিডিওটা পুরো আপনাদের দেখা দরকার। তার আগে বলে নিই, আমি daliya mukherjee, reiki grandmaster এবং আদার্স স্পিরিচুয়াল সাবজেক্টের গ্র্যান্ডমাস্টার ও মাস্টার টিচার। এবার আমি আপনাদের টেকনিকের কথাটা বলছি। এই টেকনিকটা হচ্ছে, লাগছে হচ্ছে আপনার একটা দারচিনি। দোকান থেকে আপনারা দারচিনি কিনে আনবেন। এই দারচিনি মানে রোল রোল টাইপের থাকে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন দারচিনিটা, এই দেখুন দারচিনিটা কত বড় একটা রোল মতো আছে। এরকম পুরো রোল না হলেও হবে, মোটামুটি একটা আমার কাগজ লাগবে, যে কাগজটার মধ্যে আমি আমার নিজের ব্যবসার প্রতিষ্ঠানের নামটা লিখব, নীল কালি দিয়ে লিখব। আপনারা যখন করবেন আপনারাও নীল কালি দিয়ে লিখবেন। ছোট কাগজের টুকরো নেবেন, তাতে আপনার ব্যবসার প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনার নিজের নাম লিখবেন, লিখে আপনি কত টাকা মাসে আয় করতে চাইছেন সেইটা লিখবেন। ধরুন আপনি লিখলেন আপনার নাম কৃষ্ণেন্দু, তাহলে কৃষ্ণেন্দু সাহা এটা আপনি লিখলেন। সাপোজ এক্সাম্পল হিসেবে আমি বললাম কৃষ্ণেন্দু সাহা। এবার আপনার যে ব্যবসা সেই ব্যবসার নাম লিখলেন, ধরুন কেকের ব্যবসা, তাহলে আপনি এই কেকের ব্যবসার প্রতিষ্ঠানের নামটা লিখলেন। তার তলায় লিখছেন যে আমি মাসে 25,000 টাকা রোজগার করছি, আমি মাসে 25,000 টাকা রোজগার করছি ব্যবসা থেকে, এই কথাটাও লিখলেন। লিখে ওটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে এই দারচিনিটার ভেতরে ঢুকিয়ে দেবেন। দেখছেন এখানে একটা রোলের ভেতরে একটা হোল আছে। আমি আপনাদের বললাম এরকম রোল না হলেও হবে, যদি হাফ রোল হয় তাহলে হাফ রোলেও হবে। মোটামুটি কাগজটা ওর মধ্যে দিতে হবে। দেওয়ার পর কি করবেন, একটা লাল কার্ডও চাই, ওই লাল কার্ডটা দিয়ে 6টা পাক দেবেন। 6টা পাক দিয়ে এটাকে গিঁট দিয়ে বেঁধে দেবেন, যে যাতে কাগজটা না পড়ে যায়।
তাহলে এটাকে বাঁধা হয়ে গেল। আপনার লাগলো দারচিনি আর ছোট কাগজ, নীল কালির পেন আর লাল কার, এ কটা জিনিস লাগলো। আপনি কাগজে লিখলেন, আপনার নিজের নাম লিখলেন, আপনার ব্যবসার নাম লিখলেন, আপনি কত টাকা আয় করতে চাইছেন প্রত্যেক মাসে সেটা লিখলেন। লিখে এটাকে ফোল্ড করলেন, করে দারচিনির মধ্যে দিলেন, দিয়ে লাল সুতো দিয়ে ছবার পাক দিয়ে গিঁট দিয়ে রেখে দিলেন। এটা হয়ে গেল। এবার যারা ব্যবসা করছেন না, তারা ধরুন বাড়িতে আছেন বা চাকরি করছেন বা আরও ইনকাম দরকার, বা গৃহবধূ যারা আছেন তারাও করতে পারেন। তারাও তাদের নাম লিখবেন। আপনি কিছু তো একটা করছেন, বা হাজব্যান্ডের কোনো ইনকাম আছে, চাকরি আছে, ওইটা লিখলেন, হাজব্যান্ডের নাম লিখলেন, নিজের নাম লিখলেন, তার তলায় হাজব্যান্ডের নাম লিখলেন, তার তলায় লিখলেন এখানে চাকরি করে, তার তলায় লিখলেন এত টাকা মাইনে পাচ্ছি, যা মাইনে আসছে আপনার হচ্ছে না, আপনি লিখলেন আমি এত টাকা আমার সংসারে আসছে, মাইনে পাচ্ছি। এখন মাইনে তো সবাইকার বাড়বে, তবে তো ওনার বাড়বে, ওনার তো একা বাড়বে না। তো আপনি লিখবেন আমার সংসারে এত টাকা আসছে, ধরুন 40,000 টাকা আসে, আপনি লিখলেন আমার সংসারে প্রতি মাসে 50,000 টাকা আসে। লিখে ওই কাগজটাও এরকমভাবে দারচিনির মধ্যেই রাখবেন, রেখে ওই লাল সুতো দিয়ে ছ পাক দিয়ে বেঁধে রেখে দেবেন। মানে যখন গিটটা দিচ্ছেন তখন যেন 6 পাক হয়, এইভাবে হিসেব করে করবেন, ঠিক ঠিক করে করবেন কাজটা। এইবার এটা কি করবেন, এটা শুক্রবার দিন স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা যে ব্যবসার জায়গাটা আছে সেখানে দরজার উপরে এটা লাল সুতো দিয়ে টানিয়ে দিন। আর যদি ব্যবসার কোনো জায়গা না থাকে তাহলে আপনারা আপনাদের বাড়ি ঢোকার মুখে দরজার মাথায় টানিয়ে দিন। ওই যাদের কথা বললাম ব্যবসা নেই, গৃহবধূরা করছেন বা হাজব্যান্ডের জন্য করছেন, তারা এটা নিজেদের বাড়িতে ঢোকার মুখে, যেটা ঘরে ঢুকছেন যেটা, সেই ঘরে ঢোকার মুখে দরজার উপরে টানিয়ে দিন। বাইরের দিকে টানালেও হবে, ঘরের ভেতর দিকে টানালেও হবে। ঘরের একটু ভেতর দিকেই টানাবেন, কারণ কি অনেক মানুষের কৌতূহল আছে তো, অনেকে আবার ছুঁয়ে টুয়েও দিতে পারে বাইরে থেকে, তার জন্য দরজার ভেতর দিকটাতেই টানিয়ে দেবেন। এটা গেল একটা কাজ। আর একটা কাজ হচ্ছে প্রত্যেক মাসের প্রথম দিন, মানে 1 তারিখ, সেই দিন যে বাড়ি হোক কোনো অসুবিধে নেই, ওই 1 তারিখেই করতে হবে। বেলা 12টার আগে আপনি একটু দারচিনির গুঁড়ো নিচ্ছেন আপনার বাঁ হাতে, নিয়ে আপনি বাইরে চলে যাচ্ছেন, দরজার বাইরে, যেন রাস্তা থেকে আপনি বাড়ির দিকে ঢুকছেন সেইভাবে মুখটা ঘুরিয়ে বাড়ির দিকে মুখ করে দাঁড়াবেন।
বুঝতে পেরেছেন? বাড়িতে যখন ঢোকেন বাইরে থেকে এসে, বাড়ির দিকে মুখ থাকে, আপনি বাইরে থাকেন, সেই রকম আপনি বাইরে বেরিয়ে যান, খালি পায়ে যাবেন, চটি পরে না, বাইরে বেরিয়ে যান, গিয়ে বাড়ির দিকে মুখ করুন, করে বাঁ হাতের ওপর দারচিনির গুঁড়োটা আছে আর ডান হাত দিয়ে চাপা দিন, এরকমভাবে চাপা দিন, দিয়ে আপনার মনের ইচ্ছের কথা বলুন। যেটা ওখানে টানিয়েছেন, লিখেছেন 50,000 টাকা আমার সংসারে আয় হচ্ছে, সেটাই এখানে চাপা দিয়ে বলুন আমার প্রত্যেক মাসে 50,000 টাকা আয় হচ্ছে। Thank you universe, thank you universe, thank you universe, thank you দারচিনি, thank you দারচিনি, thank you দারচিনি, বা সিনেমানও বলতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা, মানে thank you জানাবেন। করলেন, তিনবার বললেন, বলার পর এটাকে উল্টে দিন, ডান হাতে গুঁড়োটা চলে আসছে, বা হাতটা ঝেড়ে দিন, ডান হাতে গুঁড়োটা চলে আসছে। এবার এই গুঁড়োটা ওই বাড়ির দিকে ফিরেই, মানে যাতে দরজার গোড়ায় পড়ে সেরকমভাবে ফু দিয়ে এই গুঁড়োটা উড়িয়ে দিন, মানে বাড়ির দরজার সামনে পড়ে গেল, আর যেখানে খুশি পড়ুক, সেটা আর দেখার অত দরকার নেই যে আমার চৌকাঠে তো পড়লো না, সবটা বাইরে পড়ে গেল, তাতে কোনো অসুবিধে নেই। আপনি ফু দিয়ে বাড়ির দিকেই উড়িয়ে দিলেন, দরজার দিকে, হয়ে গেল। হাতটা ঝেড়ে মুছে বাড়িতে চলে আসুন, আপনার কাজ শেষ এখানে। বুঝতে পারলেন? এটা করবেন। এর সঙ্গে আর একটা কাজ করবেন, যদি আপনার সময় খুব খারাপ যাচ্ছে তাহলে একটু দারচিনির গুঁড়ো নেবেন, দারচিনির গুঁড়ো আপনি জলে দিয়ে দেবেন, স্নানের জলে দিয়ে পুরো মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে এই জলটা দিয়ে আপনি স্নান করুন। এটা প্রত্যেক দিন করুন, শুক্রবার থেকে শুরু করতে পারেন অথবা বৃহস্পতিবার থেকেও শুরু করতে পারেন। প্রত্যেক দিন এইরকমভাবে জলে স্নান করুন। এই জলটা মাথায় পড়লে কোনো অসুবিধা হবে না, চুল উঠে যাবে না, তো গায়ে মাথায় সব জায়গায় দিতে পারেন। এটা করবেন। এটা গেল আরেকটি পয়েন্ট। আরেকটি পয়েন্ট হচ্ছে, যদি বাস্তু দোষে অনেক দোষ হয়ে থাকে, অনেক দোষে দুষ্ট বাস্তু, আপনার বাস্তু অনেক দোষে দুষ্ট, তাহলে কি করবেন, দারচিনি জলে ফোটাবেন, 5 মিনিট ধরে ফোটাবেন। এই দারচিনির গুঁড়ো, গোটা গোটা না, গুঁড়ো করে জলে ফোটাবেন, দিয়ে জলটা ছেঁকে রেখে দেবেন। এই জলটা আপনি ঘরে দোরে স্প্রে করবেন। যেরকম আমরা গঙ্গা জল ছেটাই সারা বাড়িতে, দুয়ারে সব জায়গায় ছেটাই, তেমনি এই জলটাও আপনি ছেটাবেন। মানে ওটাও ছেটাচ্ছেন, আপনার ওটা কাজ প্রত্যেক দিনের, ওটাও করছেন, প্লাস এই দারচিনির জলটাও প্রত্যেক দিন ঘরে দুয়ারে হাতে করে করেও ছেটাতে পারেন, আবার স্প্রে করে করেও দিতে পারেন, পর্দায়, দরজায়, জানলায়, সব জায়গায়। এতে বাস্তু দোষ নিবারণ হবে। আবার আপনি যখন ঘর মুছছেন, সেই ঘর মোছার জলেও আপনি দারচিনির গুঁড়ো বা দারচিনির এই জলটি মিশিয়ে দিতে পারেন। পুরো ঘর মোছা হয়ে যাবে দারচিনির জল দিয়ে, এতেও আপনার বাস্তু দোষ নিবারণ হবে। বন্ধুরা, এটা বুঝতে পারলেন? খুব সহজ কটা টোটকা, সবগুলোতেই দারচিনি আছে। আর প্রথম যেটা বললাম ব্যবসার জন্য, আর আর্থিক উন্নতির জন্য আর হচ্ছে আপনার বাস্তুদোষের জন্য মেন যেটা করছেন সেটা ওই কাগজে লিখছেন, নিজের নাম লিখছেন, ব্যবসার নাম লিখছেন, তারপরে কত টাকা চাই সেটা লিখছেন, লিখে দারচিনির ভেতর ঢুকিয়ে দিচ্ছেন, দিয়ে লাল কাঠ দিয়ে 6টা পাক দিয়ে বেঁধে দিচ্ছেন, দিয়ে শুক্রবার দিন স্নান টান করে বাড়ির দরজার উপরে টানিয়ে দিচ্ছেন, নাহলে ব্যবসার দরজার উপরে টানিয়ে দিচ্ছেন। এইটুকুই কাজ। এটা করে দেখুন, এটাও একটা দুর্দান্ত এফেক্টিভ টোটকা, কেননা প্রত্যেকেই জানে দারচিনি টাকা আকর্ষণ করতে পারে। তাহলে দারচিনিকে আমরা যদি এইভাবে ব্যবহার করতে পারি, অবশ্যই আপনারা টাকা আকর্ষণ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা স্বীকৃতিস্বরূপ একটি লাইক দিয়ে দিন। আর আমার এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।